তো যাই হোক, দেখো আমরা কি বলতো, মানুষের মন যত দেওয়া হয় তার চাহিদা তত বাড়তে থাকে। আর সমালোচনা মানুষের জীবনের যে কত বড় একটা পার্ট আর অংশ হয়ে গেছে, শুধুমাত্র not only আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে যারা কিনা প্রতিনিয়ত ক্যামেরা খুলে লোকের আলোচনা করতে বসি, ঠিক সেই রকমই পাড়ার অলিতে গলিতে এরকম প্রচুর মহিলাদের তোমরা পেয়ে যাবে যারা কিন্তু নিজের ঘরের থেকে পরের বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেই জিনিসটার প্রতি ভীষণ পরিমাণে তারা কিন্তু মানে পিএনপিসি করে, ঠিক আছে? আমাদেরটাকে অ্যাকচুয়ালি পিএনপিসি বলা যাবে না, আমাদেরটা যেটা আছে সেটা হচ্ছে তুমি যেটাকে দেখাচ্ছ, যেটা ভুল, যেটা অন্যায়, সেই জিনিসটাকে আমরা তোমাদের সামনে তুলে ধরছি যে হ্যাঁ এইটা হাইলাইট করছি যে হ্যাঁ এই জিনিসটা তুমি ভুল করছো। তো এই বিষয়টা কিন্তু আমরা দেখেছি। আর মানুষের এই স্বভাবটা কিন্তু যুগ যুগান্তর ধরে একই থেকে গেছে, সেটা কিন্তু পরিবর্তন হয়নি। তো তার মধ্যে তোমরা সবাই জানো সেন্সেশনকে নিয়ে এখন আমি কথা বলতে এসেছি। মেজমার শরীরের আপডেট তোমরা সবাই পেয়েছো। যখন অসুস্থ ছিল সেটা নিয়ে আমি একটা ভিডিও করতে গিয়ে প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হয়ে পড়েছিলাম, because আমি নিজের সাথে সেটাকে রিলেট করতে পারছিলাম মা বাবার সিচুয়েশানটাকে। তো মা বাবা আমার কাছে প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট। তো সেই মানুষগুলোর বিষয়, কারণ মা বাবা তো মা বাবাই হয়, অন্য মানুষদের রিয়াকশান বা তাদের যত্ন কতটা কি হচ্ছে না হচ্ছে সেটা দেখে আমি সত্যি মানে অবাক হই। যেমন আমি গতকালকে আমাদের এক দিদিভাই আমাকে একটা লিঙ্ক পাঠায়, বলে রিম্পা এই ভিডিওটা একবার দেখো। ভিডিওটার সাজেশানে আমার ফেসবুকে এসছিলো, প্লাস আমার ইউটিউবেও এসছিলো, বাট আমি সেটাকে খুলে দেখার প্রয়োজন মনে করিনি, তো দেখিনি। বাট যখন আমাকে দিদিভাই পাঠালো যে রিম্পা একবার তুমি দেখো, দেখে এটার বিষয়ে অবশ্যই করে তুমি আওয়াজ তুলো, তো আমি লিটারেলি যখন লিঙ্কটা ক্লিক করলাম আর যে জিনিসগুলো আমি দেখলাম, বিশ্বাস করো সেই মানুষগুলোকে যদি সামনে পেতাম না, এখানে ভায়োলেন্সের কথা বলতে নেই বা এইসব কিছু এ করতে নেই, যদি পেতাম আমি বয়সের কোনো জ্ঞান করতাম না, কার কতটা বয়স সেই জ্ঞান করতাম না, বেধড়ক মারতাম, বেধড়ক মারতাম। আমি এটা অন ক্যামেরা বলছি, বেধড়ক মারতাম, মানে আমার হাতের সামনে যা থাকতো তাই দিয়ে মারতাম। এমন জিনিস আমি অ্যাকচুয়ালি নিতে পারি না, আমার গা কামড়ায়, আমার কামড়ায়, গা লিটারেলি কামড়ায়। আমি যেটা দেখলাম সেখানে হচ্ছে এক বয়স্ক মহিলা, তার ছেলের বউ অকথ্যভাবে তাকে মারছে, মানে ধারণার বাইরে। কেন মরে না, তার চুলের মুঠি দুটোকে দুহাতে ধরে লিটারেলি এরকম মানে শেক করছে, তার মাথাটা জাস্ট এমন হচ্ছে, তাকে প্রশ্ন করছে তুই মরিস না কেন, তুই বেঁচে আছিস কেন? নাতনি যে কিনা চার মাসের অন্তঃসত্ত্বা, সে ঝাড়ু নিয়ে নিজের ঠাকুমার মুখে দিয়ে বলছে আর খাবি?
আর খাবি? আমি বলছি না, আমি কোনো কিছু জ্ঞান করতাম না। হুম, তারপরে রাতে ছেলে বাড়ি ফেরার পর বউয়ের নালিশে ছেলে যেভাবে পা দিয়ে ওই মহিলাকে মারছিল, আমার বীভৎস পরিমাণে কষ্ট হচ্ছিল, তার সাথে রাগ। এরা মানুষ, এরা মানুষের সমাজে বাস করে। কারা ডাকে এদেরকে? এদেরকে মানুষ বলে পরিচয় দেয় কারা? বিশ্বাস করো, মানে এদের মতন মানুষদেরকে গোটা রাস্তার চৌরাস্তার মাথায় দাঁড় করিয়ে না এদেরকে মানে চরম থেকে চরম শাস্তি, চরম শাস্তি। না কাউকে মেরে ফেলা একবারে, তাহলে সে বুঝবে না কষ্টটা কি। এক একটা অংশে তাকে বোঝাতে হবে যন্ত্রণা কাকে বলে, এক একটা অংশে বোঝাতে হবে। যে যেমন কুকুর তার মুগুরখানা ঠিক সেই রকম দেওয়া উচিত। এসব জানোয়ার রূপী মানুষগুলো এরা সমাজে ঘুরে বেড়াচ্ছে, নিজের ভবিষ্যৎটা চিন্তা করেছে? আরও জঘন্যতম হতে চলেছে তাদের ভবিষ্যৎটা, জঘন্যতম। তার আগে মানে এদের মতন জানোয়ারদের ভরা বাজারে মানে দৌড় করিয়ে করিয়ে মারা উচিত, দৌড় করিয়ে করিয়ে মারা উচিত। এটা আমি বলতে আজকে বাধ্য হচ্ছি। মা বাবার উপরে এত অত্যাচার, যারা কিনা জন্ম দিচ্ছে, যারা কিনা এত বড় করছে, যারা নিজেদের রক্ত জল করে তোমাদেরকে মানুষ করছে, শেষ জীবনে এসে তা তোমাদের পায়ের তলায় পড়ে তাদের পায়ের লাথি জুতো ঝ্যাঁটা খাওয়া তাদের কপালে লেখা, এটা দাঁড়িয়ে থেকে দেখতে হবে। আমি ওই ভিডিও ক্লিপসটা এখানে দেওয়ার চেষ্টা করতাম, বাট আমি এখানে দেবো না। আমার যে শর্টস চ্যানেলটা আছে আমি অবশ্যই করে ওখানে আমি ভিডিওটা দিয়ে দেবো, ওই পুরো ভিডিওটা তুলে দেবো। আর ওই ভদ্রলোক, ভদ্র তো না, ওই জানোয়াটের বাচ্চাটার ছবি অবশ্যই করে ওখানে দিয়ে দেবো। যারা যেখানে দেখতে পাবেন তাকে তার অকাতটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই করে। কিছু মানুষ খবর পেয়েছিল যখন তার সাথে দেখা করতে যায়, অলরেডি ভদ্রমহিলা এত অত্যাচার সহ্য করতে না পেরে উনি পরলোক গমন করেছেন। পাপিষ্ঠ, এরা পাপিষ্ঠ রীতিমতো। আমি অবাক হয়ে যাচ্ছি যখন নিজের মাকে মারছে, মায়ের মুখ থেকে একটা আওয়াজ নেই, তার যন্ত্রণার কোনো বহিঃপ্রকাশ সে দিচ্ছে না। তাহলে বলো যে সমাজে আমরা বাস করছি, মা বাবাকে যারা দেখছে না তাদের যেমন বলছি, আবার উল্টো দিকে মা বাবাকে যারা দেখছে তাদেরকেও বলতে কেউ ছাড়ছে না। জ্ঞানের ঝুলি নিয়ে বসে যাচ্ছে তারা, নিজেদের জীবনে নিজেদের গুরুজনদের কতটা দেখে না দেখে সেই বিষয়ে তাদের কোনো রকম ওয়াকিবহাল নেই, কিন্তু তারা পরের লাইফে ইন্টারফেয়ার করবে।
আমি আমার মা বাবাকে দেখতাম বলে বা দেখি বলে গোটা ওয়াইটিতে দুস্থ মা বাবার ট্যাগলাইন লেগে গেছিলো আমার মা বাবার ওপর, যে তারা দুস্থ, তারা দুস্থ। সু তো এখনও বলে যে হ্যাঁ আমাকে নিয়ে বল, তার তোর তাহলে তোর মায়ের ওষুধের জোগাড় হবে। এত বড় কুলাঙ্গারও আমি আজকে বলতে বাধ্য হলাম। মানে যে নিজের মা বাবাকে সম্মান করবে না, সে কোনোদিনও অপরের মা বাবাকে অসম্মান করতেই পারবে না, করতেই পারবে না। আর এরা নিজেদের ব্যবহারে সেটা প্রমাণ দিয়ে দেয়, প্রমাণ দিয়ে দেয়। ওয়াইটিতে আরও একজন স্বনামধন্যা আছে, এখনও বিরাজমান আছে, জীবনে কোনোদিনও তার ভাষা বুঝ ভুলবো না, সে যেটা আমার বাবা মার প্রতি বলেছিল যে এইরকম ওয়াইটি থেকে ইনকাম করে এদেরকে খাবারের যোগান দিতে হচ্ছে, এর চেয়ে বরং দোকান থেকে বিষ এনে খাইয়ে দে। তার পরিণতি সে নিজের চোখে দেখেছে। আমি এখানে কিচ্ছু বলতে যাব না, তো তার নাম নিতে আমার ঘেন্না করে, ঘেন্না লাগে, ঘেন্না ঘেন্না করে, থুতুও মারি না ওইসব লোকের মুখে আমি। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাতে ভিডিওটা দেখার পর থেকেই আমি মাথা আমার কিছুতেই কাজ করছে না। আমি খালি ভাবছি যে ভিডিও ক্যামেরা করছিল সে ভিডিও ক্যামেরাটাকে সাইডে অন রেখে কেন গিয়ে চাপকালো না ওইসব লোকেদেরকে। আমার খালি এইটাতে অবজেকশন, যে শুধুমাত্র ভিডিও করে সেটা পাবলিক করে দিয়ে ক্ষান্ত থাকবেন না, চেষ্টা করবেন যাতে তৎক্ষণাৎ একটা অ্যাকশান নেওয়া যায়, তৎক্ষণাৎ সেই মুহূর্তে দাঁড়িয়ে। ক্যামেরা থাক না এক জায়গায় প্যান করা, আপনি গিয়ে তো সেই অ্যাকশানটা নিতে পারতেন, এটাতে আমার অবজেকশান। তো যাই হোক, গতকালকে সেন্সেশনের একটা ভিডিও দেখলাম, সেখানে পম্পিদের ওপর, অরিন্দমদার ওপর সেই অ্যালিগেশন লাগছে ওরা মিথ্যে কথা বলছে, নাকি মেজমার যে শরীর খারাপ হয়েছে সেটা জানানো হয়নি, জানানো হয়নি এই ওর স্বনামধন্যা যে ননদরা বসে আছে তাদেরকে জানানো হয়নি, তারা নাকি ফোন করেছে, এখানে পম্পিকে মিথ্যেবাদী প্রমাণ করা হচ্ছে। দেখো, মিথ্যে সত্যর বুলি কেউ আওড়াতে যেও না, কে কার জীবনে কতটা মিথ্যে বলছে কতটা সত্যি বলছে, এরা সোশ্যাল মিডিয়াতে আছে বলে এদেরকে দেখা যাচ্ছে। তোমরা সব যারা কমেন্ট সেকশানে বল এ করছো, তারা নিজেদের বুকে হাত দিয়ে নিজেদের আয়নায় তাকিয়ে ভগবানের চোখে চোখ রেখে কেউ বলতে পারবে যে এরা জীবনে কোনোদিনও মিথ্যে কথা বলেনি? বড় বড় বুকনি মারতে সব ওয়াইটিতে এসে যায় লোককে জ্ঞান দেওয়ার জন্য। আর উল্টো দিকে পড়ে রইল পম্পির ননদরা, কেন তাদেরকে জানানো তো উচিতই না, জানানো উচিতই না, আমার কথা মতন তাদেরকে জানানো উচিতই না। কারণ যবে থেকে এই ওর এই ননদের কি নাম, হন্নি লন্নি বন্নি, এই যে এর যে বিয়ে হয়েছে তারপর থেকে এই যে মা হয়েছে, তারপর থেকে এই যে এই বাড়ি এসে জুটে অশান্তির পর অশান্তি। যারা কিনা পরিবারের কেচ্ছাকে হাটে বাজারে বিক্রি করে দিয়েছে, তাদের কাছ থেকে সত্যি মিথ্যা সার্টিফিকেট নিতে হবে, পম্পিকে দিতে হবে। কে কাকে ফোন করেছে না করেছে ডাজন্ট ম্যাটার। পম্পিরা যদি না করে থাকে না করেছে, ওরা যদি করে থাকে এমন কো কিচ্ছু মানে আহামরি কিচ্ছু করে ফেলেনি। আজকে এই অশান্তিটা ক্রিয়েট করার মূলে হচ্ছে এই মেয়েটা, এই মেয়েগুলো, এদের স্বামীগুলো, যারা কিনা লোকের কমেন্ট বক্সে গিয়ে গিয়ে বাড়ির বউয়ের নামে কুৎসা রটিয়ে বেরিয়েছে। আজকে মেজমার শরীর খারাপের জন্য মেন দায়ী ওই সেন বাড়ির ওই মানুষগুলো, বিশেষ করে ওই মেয়েগুলো। আজকে একজন লিখেছে যে ও এক নম্বরের কালিদাস, ঠিক কথা, কারণ যে ডালে বসেছে সেই ডালটাই কাটছে। এই পম্পির ননদ, এদের কে চিনতো বলো তো? কে চিনতো? পম্পির ব্লগিংয়ের সূত্রেই তো এদের সাথে আলাপ বা এদের পরিচিতি, তারপরে সেখান থেকে তারা নিজেরা নিজেদের ব্লগ চ্যানেল খোলে। এখন তো এটা ট্রেন্ড, আত্মীয়র হয়ে থাকলে তো পিছে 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 সব ব্লগ খুলে না, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে যায়। কিন্তু এরা এতটাই অকৃতজ্ঞ, প্রতি মুহূর্তে কিভাবে পম্পিকে হিউমিলেট করবে আর জনগণের সামনে ছোট করবে সেটার একটা সুযোগ ছাড়ে না। বলছে বৌদি ভাই জানায়নি, জানায়নি, বেশ করেছে জানায়নি। আমি বলবো বেশ করেছে জানায়নি, বেশ করেছে জানায়নি। আর সব কিছু ঠিকঠাক করে নেওয়া কিসের জন্য? মানুষকে খালি অপমান করার সুযোগ দেওয়ার জন্য, যাতে পরের বার আবার তোমরা অপমান করতে পারো। বেশ করেছে জানায়নি। কেউ কেউ আছে নিজের শাশুড়িকে শ্বশুরকে এরকমভাবে অকথ্যভাবে মারছে, দেখাশোনা করছে না, ওষুধ আনতে যাবে, ডাক্তার দেখাতে যাবে, অন্য লোককে বলতে লাগছে, বাড়িতে ঘরে বউ বসে থাকতে। এই যে যেমন সু হুম কোনো কর্মে লাগেনি শ্বশুর শাশুড়ির, কিন্তু উল্টো দিকে পম্পিরা রীতিমতন মেজমার জন্য করছে। হ্যাঁ, তোমরা যে সাজেশানটা দিয়েছো যে মেজমাকে আরও বেটার অপশান দেখানো উচিত, কারণ ওনার শরীরটা খুব একটা সুবিধার ঠেকছে না, খুব একটা ঠেকছে না। আমিও তো এইরকম ব্রেন স্ট্রোকের পেশেন্টদেরকে নিয়ে ঘর করেছি, তো আমি বুঝি বেটার অপশান অবশ্যই করে নেওয়া উচিত, আর তারা নেবে, ঠিক নেবে। এতটা অমানবিক আমি অন্তত পম্পিকে মনে করি না। আমি অরিন্দম দাকে এই কারণে ধরছি না, কারণ সে তার মায়ের ছেলে, কিন্তু পম্পি ছেলের বউ। অ্যালিগেশনটা সবার আগে বাড়ির বউদের ওপর আসে, যেমন এরা দেওয়ার চেষ্টা করেছিল, অন্যের এর তার কমেন্ট সেকশানে গিয়ে পম্পির নামে জঘন্য থেকে জঘন্যতর অ্যালিগেশন দিয়ে বেরিয়েছে। কারা? তাও আবার বাড়ির জামাইরা। অতিথি যদি পম্পি হয়ে থাকে তাহলে তোরাও তো অতিথি, কারণ পরগাছা যদি পম্পি হয়ে থাকে পরগাছা তো তোরাও, ও বাড়ির বউ তোরা বাড়ির জামাই। তো সো what?
পম্পি যে পরিবার থেকে বিলং করে, ভৌমিক কাকু মানে পম্পির বাবা যথেষ্ট নিজেও যেমন ভদ্র মানুষ, ছেলে মেয়েকেও সেই ভদ্রটাই শিখিয়েছে, এখনও তার কথাবার্তার মধ্যে সেই উদ্ধত ভাব দেখা যায় না। পম্পি যে কিনা এত বড় একটা চ্যানেলের সে ওনার, তারপরে গিয়েও পম্পির মধ্যেও আজ অবধি সেই অ্যাটিটিউড, সেই একটা মানে দম্ভ এখনও হয়ে পারেনি, যেগুলো তার ননদদের মধ্যে দেখা যাচ্ছে, যেন মনে হচ্ছে মাটিতে পাই পড়ছে না। অথচ যার জন্য মুখের পরিচিতি আজকে দুটো পয়সা আর্নিং করতে পারছে, তার কিভাবে পেছন মারবে সেটার জন্য বসে আছে এই ননদগুলো। এদের সাথে আবার আগ বাড়িয়ে যোগাযোগ করা, যা করেছে অবশ্যই করে ওদের যোগাযোগ করা উচিত। পম্পি কেন যাবে যোগাযোগ করতে? হ্যাঁ, মেজমার মুখের দিকে তাকিয়ে পম্পির ঠিক করে নেওয়া উচিত। কেন? পম্পির জন্য তো এই অশান্তি শুরু হয়নি, অশান্তি তো শুরু করেছে সেনবাড়ির এই মেয়েরা, মেয়েগুলো আর জামাইগুলো। জঘন্যতম, জঘন্যতম। আমাদের এমন স্বভাব হয়ে গেছে না, যে করছে না তাকেও যেমন বলছি, আবার যে করছে তাকে আরো বেটার করার ইয়ে করছি। তোমরা নিজেরা বলো তো, তোমরা নিজেরা নিজেদের বাড়ির গুরুজনদের জন্য কতটা কি করেছো, কতটা কি করেছো? কেউ দেখতে গেছে? কেউ জানতে পেরেছে? না কেউ টের পেয়েছে? ও তো রীতিমতন করছে, সেটা চোখে দেখা যাচ্ছে। কে ফোন করলো, কার কাছে ফোন গেল, incoming outgoing missed call, bullshit, এগুলো ধরতাতেই ধরার বিষয় না। পম্পি যদি ফোন না করে থাকে, ভালো করেছে, ভালো করেছে। মেজমার মুখের দিকে তাকিয়ে সব সব ক্ষমা করে দেবে। ওর নিজস্ব সেলফ রেসপেক্ট বলে কিচ্ছু নেই। নিজের সেলফ রেসপেক্ট রাখতে গিয়ে ও তো নিজের শাশুড়িকে অবহেলা করছে না, কোনো জায়গাতেই করছে না। একজন ওখানে কমেন্ট করেছে পম্পিকে, বন্নিকে তো যা কমেন্ট করার করেইছে, ঠিক আছে। একজন কমেন্ট করেছে যে কি ভূমি কাকুকে যেরকম অনেক ডাক্তার দেখাও, ওনাকেও দেখাও। চিন্তা করতে হবে না, সব দেখাবে, সব দেখাবে। দরকার পড়লে যে ভিডিওটা আমি শেয়ার করব সেটাই অ্যাকশান নিয়ে দেখাবেন, তাহলে বুঝবো আপনাদের দম আছে। যে করছে তাকে এক্সট্রা করে আরও করার কথা বলে তো লাভ নেই। যারা মেরে ফেলছে তাদের কিভাবে শাস্তির ব্যবস্থা করা যায় সেই জিনিসটা ভাবনার চেষ্টা করা উচিত। আশা করি বোঝাতে পেরেছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে ভিডিওটা একটু সিরিয়াস হলো, কারণ সত্যি এইগুলো নেওয়া যায় না, এগুলো নেওয়া যায় না।
অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিও শেষে একটা কথাই বলবো, দুনিয়া যেমন তেমন হয়ে যাক না কেন, মা বাবার প্রতি মান সম্মান, তাদের ভালোবাসা কোনোদিনও কম করবে না, কারণ তারা নিঃস্বার্থভাবে আমাদের জন্য করে গেছে। যখন তাদের করার সময় আসে তখন যেন বাচ্চারা সত্যি সেটা করে, তাদেরকে হেলায় না ফেলে দেয়। কারণ একটা সময় আমরা ছোট ছিলাম, তখন মায়ের কোল চাইতাম, এখন মা ছোট হয়ে গেছে, তাই সন্তানকেই আঁকড়ে ধরবে, এটা ভুললে চলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।